আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুমিন হতে হলে যে ৬টি বিষয়ে পূর্ণ বিশ্বাস জরুরি। নিশ্চয়ই ইসলাম আল্লাহর কাছে মনোনীত জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থার সঙ্গে একমত তাদের জন্য সুনির্দিষ্ট কয়েকটি বিষয়ের উপর বিনা সন্দেহে বিশ্বাস থাকতে হবে, তবেই সে ইমানদার হবে। আর তখনই তার জন্য ইসলাম হবে মনোনীত জীবন ব্যবস্থা। যে বিষয়গুলোর প্রতি আল্লাহ তাআলা পরিপূর্ণ বিশ্বাস স্থাপনের নির্দেশ দিয়েছে সেই বিষয়গুলো হল আল্লাহর জাত ও সব সিফাতের উপর বিনা শর্তে বিশ্বাস স্থাপন করা, আল্লাহর ফেরেশতাদের উপর বিশ্বাস পরিপূর্ণ স্থাপন করা, আসমানি কিতাবসমূহের উপর বিশ্বাস স্থাপন করা, দুনিয়াতে আসা সব রাসূলদের উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করা, পরকালের মৃত্যু পরবর্তী জীবনের উপর বিনা সন্দেহে পরিপূর্ণ বিশ্বাস রাখা, আল্লাহ তাআলার কর্তৃক সুনির্ধারিত ভাগ্যের ভালো ও মন্দের উপর বিশ্বাস রাখা। উল্লিখিত বর্ণিত বিষয়গুলোর মধ্যে প্রথম পাঁচটির ব্যাপারে পবিত্র কোরআনুল কারিমে রয়েছে সুস্পষ্ট ঘোষণা। আর উপরের বর্ণিত বিষয়গুলো সহ শেষটির ব্যাপারে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট ঘোষণা। আল্লাহ তাআলা ইমানদার বান্দার জন্য কোরআনুল কারিমে সুস্পষ্ট ভাষায় এই নির্দেশগুলোর প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপনের কথা বলেছেন। যারা এগুলোর উপর বিশ্বাস স্থাপন করবে তারাই মুমিন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, রাসূল বিশ্বাস স্থাপন করেছেন ওইসব বিষয়ের প্রতি যা তার প্রতিপালকের পক্ষ থেকে তার কাছে ওহী হিসেবে অবতরণ হয়েছে, আর মুমিনরাও তাতে বিশ্বাস স্থাপন করেছে। সবাই বিশ্বাস করেছেন আল্লাহর উপর, তার ফেরেশতাদের উপর, তার আসমানি কিতাবসমূহের উপর এবং তার বার্তাবাহক হিসেবে পাঠানো রাসূলদের উপর। তারা বলে, আমরা তার রাসূলদের একজনকে আরেকজন থেকে আলাদা করি না। সূরা বাকারা আয়াত নম্বর 285। অন্য আয়াতে আল্লাহ তাআলা এই বিষয়গুলোর প্রতি ঈমান আনার কথা বলার পাশাপাশি যারা তা অস্বীকার করবে তাদের ব্যাপারে ঘোষণা করেন, হে ঈমানদাররা, তোমরা আল্লাহ, তার রাসূল এবং তার রাসূলের উপর অবতরণ কিতাবসমূহের উপর বিশ্বাস স্থাপন করো।
আর যে ব্যক্তি আল্লাহ, তার ফেরেশতা, তার কিতাব, তার রাসূল ও শেষ দিনকে পরকাল অস্বীকার করে, সে চরম পথভ্রষ্টতায় নিমজ্জিত। সূরা নিসা আয়াত নম্বর 116। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়গুলোর ব্যাপারেও দিয়েছেন সুনির্দিষ্ট ঘোষণা। তিনি বলেছেন, ঈমান হলো তুমি আল্লাহর প্রতি, তার ফেরেশতাদের প্রতি, তার আসমানি কিতাবসমূহের প্রতি, তার রাসূলদের প্রতি এবং শেষ দিন পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করবে। আর আরও বিশ্বাস স্থাপন করবে ভাগ্যের ভালো ও মন্দের প্রতি। বুখারী ও মুসলিম। হাদিসের অন্য বর্ণনা এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমান হলো তুমি আল্লাহ, তার সব ফেরেশতা, তার কিতাব, তার সঙ্গে সাক্ষাৎ এবং তার রাসূলদের প্রতি পূর্ণ বিশ্বাস রাখা, আর পরকালের পুনরুত্থানের দিন, কিয়ামতের দিন ও তাকদীরের সব কিছুর ভালো মন্দর প্রতি বিশ্বাস স্থাপন করা। মুসলিম শরীফ। সুতরাং যারা নিজেদের ইসলামের অনুসারী হিসেবে দাবি করে কিংবা মুসলিম হিসেবে পরিচয় দেয়, তাদের জন্য এই ৬টি বিষয়ের উপর বিশ্বাস স্থাপন জরুরি। যতক্ষণ না তারা বিনা সন্দেহে ও শর্তে এই ৬টি বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করতে না পারে, ততক্ষণ পর্যন্ত তারা ইমানদার বা মুমিন হতে পারবে না। আল্লাহ তাআলা মুমিন উম্মাকে ইমানদার হতে এই বিষয়গুলোর প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করার তৌফিক দান করুক। দুনিয়ার সার্বিক সচ্ছলতা ও পরকালের চিরস্থায়ী সফলতা দান করুক। আমিন।
আপনাদের কাছে যদি ইসলামের আলোর চ্যানেলটির ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশন অন করে দেবেন এবং একটি কমেন্ট করবেন, শেয়ার করবেন, একটি লাইক।